বন্ধুরা, কল্পনা করুন একটা ছোট্ট দ্বীপ, প্রশান্ত মহাসাগরের মাঝখানে, চারদিকে শুধু নীল জলের বিশালতা। আর সেই দ্বীপের ওপর দাঁড়িয়ে আছে শত শত বিশাল পাথরের মূর্তি, যাদের চোখ যেন সমুদ্রের দিকে তাকিয়ে আছে, অপেক্ষা করছে কোনো অজানা রহস্যের। এই দ্বীপের নাম ইস্টার আইল্যান্ড, স্থানীয় ভাষায় রাপা নুই। আর এই মূর্তিগুলো হল মোয়াই, যাদের রহস্য আজও বিজ্ঞানীদের ঘুম কেড়ে নেয়। আজকের এই ডকুমেন্টারিতে আমরা ঘুরে আসব এই রহস্যময় দ্বীপ থেকে, জানব কিভাবে এই বিশাল মূর্তিগুলো তৈরি হয়েছিল, কেন তৈরি হয়েছিল, কিভাবে সরানো হয়েছিল আর কেন এই সভ্যতা ধ্বংস হয়ে গেল। চলুন শুরু করি এই অদ্ভুত যাত্রা। প্রথমেই বলি, ইস্টার আইল্যান্ড কোথায়? এটা প্রশান্ত মহাসাগরে চিলির থেকে প্রায় ৩৫০০ কিলোমিটার দূরে, আর নিকটতম দ্বীপ থেকেও ২০০০ কিলোমিটার। এটা বিশ্বের সবচেয়ে দূরবর্তী বসতি সম্পন্ন দ্বীপগুলোর একটা। দ্বীপের আয়তন মাত্র ১৬৩ বর্গ কিলোমিটার, তিনটে অগ্ন্যুৎপাতকারী পর্বত দিয়ে গঠিত, আর সবচেয়ে উঁচু জায়গা মাউন্ট টেরেভাকা, প্রায় ৫০০ মিটার। কিন্তু এই ছোট্ট দ্বীপে লুকিয়ে আছে একটা প্রাচীন সভ্যতার গল্প, যা শুরু হয়েছিল হাজার বছর আগে। ইউরোপীয়রা এই দ্বীপ আবিষ্কার করে ১৭২২ সালে ডাচ অভিযাত্রী জ্যাকব রগেভেনের নেতৃত্বে। তারা এখানে পৌঁছেছিল ইস্টার সানডেতে, তাই নাম হয় ইস্টার আইল্যান্ড। কিন্তু স্থানীয়রা বলে রাপা নুই, যার অর্থ বড় রাপা। তারা যখন এসেছিল তখন দেখেছিল দ্বীপে বাস করছে কয়েকশো মানুষ, আর চারদিকে ছড়িয়ে আছে এই বিশাল মোয়াই মূর্তি। কিছু মূর্তি দাঁড়িয়ে আছে Ahu নামের প্ল্যাটফর্মে, কিছু পড়ে আছে মাটিতে, আর কিছু অসম্পূর্ণ অবস্থায় Rano Raraku নামের অগ্ন্যুৎপাতকারী গর্তে। রগেভ্যান অবাক হয়ে লিখেছিলেন, এই মানুষগুলো কিভাবে এত বিশাল পাথরের মূর্তি তৈরি করল? তাদের তো কোনো যন্ত্রপাতি নেই, গাছও নেই যথেষ্ট। এখন জানা যায় রাপা নুইয়ের মানুষরা এসেছিল পলিনেশিয়া থেকে প্রায় ৩০০ থেকে ১২০০ খ্রিস্টাব্দের মধ্যে। তারা ছিল দক্ষ নাবিক, ক্যানু নৌকায় করে হাজার কিলোমিটার পাড়ি দিয়ে এখানে পৌঁছেছিল। সাথে নিয়ে এসেছিল চাষের ফসল, যেমন কলা, তারো, মিষ্টি আলু আর মুরগি, ইঁদুর। দ্বীপে পৌঁছে তারা একটা সমৃদ্ধ সভ্যতা গড়ে তুলেছিল, যার কেন্দ্রবিন্দু ছিল এই মোয়াই মূর্তি। মোয়াই তৈরি শুরু হয়েছিল প্রায় ১২৫০ খ্রিস্টাব্দে আর চলেছিল ১৫০০ খ্রিস্টাব্দ পর্যন্ত। মোট প্রায় ৯০০টা মোয়াই তৈরি হয়েছে, যাদের গড় উচ্চতা ৪ মিটার, ওজন ১২.৫ টন, কিন্তু কিছু ২০ মিটারেরও বেশি উঁচু হতে পারত যদি সম্পূর্ণ হতো। মোয়াইগুলো তৈরি হয়েছিল টাফ নামের একটা নরম ভলকানিক ছাইয়ের পাথর থেকে, যা পাওয়া যায় Rano Raraku গর্তে। এখানে ছিল মূল কুয়ারি, যেখানে কারিগররা পাথর কেটে মূর্তি গড়ত। তারা মূর্তিগুলো শুয়ে রেখে কাটত, প্রথমে মুখের অংশ, তারপর শরীর। মুখগুলো লম্বা, নাক বড়, চোয়াল শক্ত, আর চোখের জায়গায় ছিল গর্ত, যেখানে পরে সাদা প্রবাল এবং লাল পাথর দিয়ে চোখ বসানো হতো। কিছু মোয়াইয়ের মাথায় ছিল পুকাও, একটা লাল পাথরের টুপি যা চুলের জটা প্রতিনিধিত্ব করত এবং ক্ষমতার প্রতীক ছিল। এই পুকাওগুলো তৈরি হতো অন্য একটা কুয়ারিতে, পুনা পাও নামে।
কিন্তু রহস্য এখানেই শুরু। কেন এই মোয়াই তৈরি করা হয়েছিল?
স্থানীয় কিংবদন্তি বলে মোয়াই হল অরিঙ্গা ওরা, অর্থাৎ পূর্বপুরুষদের জীবন্ত মুখ। তারা ছিল পূর্বপুরুষদের প্রতিনিধি, যারা মারা যাওয়ার পরও দ্বীপবাসীদের রক্ষা করত। বিজ্ঞানীরা মনে করেন এগুলো ছিল ক্ষমতাশালী নেতা বা আরিকির প্রতীক, যারা দ্বীপের বিভিন্ন ক্ল্যান বা পরিবারের প্রধান ছিল। মোয়াইগুলো Ahu প্ল্যাটফর্মে দাঁড় করানো হতো, যা ছিল ধর্মীয় স্থান, আর মূর্তিগুলো দ্বীপের ভিতরের দিকে মুখ করে দাঁড়াত, যেন গ্রামবাসীদের দেখছে এবং রক্ষা করছে। শুধু ৭টা মোয়াই সমুদ্রের দিকে মুখ করে, যা হয়তো কোনো বিশেষ কারণে। আরও অদ্ভুত হল, Rano Raraku কুয়ারিতে প্রায় ৪০০টা মোয়াই অসম্পূর্ণ অবস্থায় পড়ে আছে, কিছু অর্ধেক কাটা, কিছু মাটিতে গাঁথা। অনেকে ভাবত এটা সভ্যতার ধ্বংসের প্রমাণ, যে তারা মূর্তি তৈরি করতে করতে হঠাৎ থেমে গেল। কিন্তু সাম্প্রতিক গবেষণা বলছে অন্য কথা। ২০২৫ সালে একটা গবেষণায় বিজ্ঞানীরা ড্রোন দিয়ে ১১,০০০ ছবি তুলে একটা 3D model বানিয়েছেন কুয়ারির। এতে দেখা গেছে কুয়ারিতে ৩০টা আলাদা কাজের জায়গা ছিল, যা সূচিত করে যে বিভিন্ন ক্ল্যান বা পরিবার আলাদাভাবে কাজ করত, কোনো কেন্দ্রীয় নেতৃত্ব ছাড়াই। সবচেয়ে বড় অসম্পূর্ণ মোয়াই টে তোকাঙ্গা ২১ মিটার উঁচু হতো, ওজন ২৭০ টন। কিন্তু কেন এত বড়? হয়তো ক্ল্যানগুলোর মধ্যে প্রতিযোগিতা ছিল, কে বড় মূর্তি বানাবে। এখন আসি সবচেয়ে বড় রহস্যে, কিভাবে এই বিশাল মোয়াইগুলো সরানো হয়েছিল? কুয়ারি থেকে দ্বীপের চারপাশে কখনো ১০-১৫ কিলোমিটার দূরে। দ্বীপে তখন গাছ কম ছিল, যন্ত্রপাতি তো নেই। স্থানীয় কিংবদন্তি বলে মোয়াই নিজেরাই হেঁটে গিয়েছিল মানা নামের ডিভাইন পাওয়ার দিয়ে। কোনো বুড়ি মহিলা বা প্রিস্টরা আদেশ দিত আর মোয়াই চলত। কিন্তু বিজ্ঞানীরা বলেন এটা সম্ভব হয়েছে মানুষের শক্তি দিয়ে। থর হেয়ারডাল ১৯৫০-এর দশকে ১৮০ জন দিয়ে একটা মোয়াই স্লেজে করে টেনেছিলেন, কিন্তু এতে অনেক লোক লাগে। পরে পাভেল পাভেল ১৯৮০-র দশকে দেখিয়েছেন রোপ দিয়ে মূর্তিকে দোলালো যায়, যেন হাঁটছে। দুদিকে রোপ বেঁধে টানলে মূর্তির ওজন নিজেই সাহায্য করে। মাত্র ১৭ থেকে ৪০ জন লোক দিয়ে সম্ভব। চার্লস লাভও এক্সপেরিমেন্ট করেছেন স্লেড এবং রোলার দিয়ে। আজকের থিওরি হল মোয়াইগুলোকে ওয়াক করানো হয়েছিল। আর পুকাও, সেই লাল টুপিগুলো কিভাবে মাথায় বসানো হতো? হয়তো র্যাম্প দিয়ে বা মূর্তিকে ঝুঁকিয়ে। এখনও পুরোপুরি নিশ্চিত নয়। আরেকটা রহস্য, কেন অনেক মোয়াই মাটিতে গাঁথা, শুধু মাথা বাইরে? অনেকে ভাবত এগুলো শুধু মাথা, কিন্তু খনন করে দেখা গেছে পুরো শরীর আছে, লম্বা টর্সসহ। হয়তো তারা ধীরে ধীরে মাটিতে ডুবে গেছে বা ইচ্ছে করেই গাঁথা হয়েছে।
এখন আসি সভ্যতার ধ্বংসের গল্পে। জ্যারেড ডায়মন্ডের থিওরি বলে, রাপা নুইয়ের মানুষরা অতিরিক্ত জনসংখ্যা বাড়িয়েছিল, গাছ কেটে ফেলেছিল মূর্তি সরাতে। ফলে পরিবেশ ধ্বংস হয়ে গেল, খাদ্যের অভাব, যুদ্ধ আর জনসংখ্যা কমে গেল। কিন্তু সাম্প্রতিক গবেষণা বলছে জনসংখ্যা কখনও খুব বেশি ছিল না, প্রায় ৩,০০০ থেকে ৫,০০০। গাছ কমার কারণ ইঁদুর, যারা বীজ খেয়ে ফেলত, আর জলবায়ু পরিবর্তন। মূর্তি তৈরি বন্ধ হয়েছে ইউরোপীয়দের আসার পর, রোগ এবং দাসত্বের কারণে। আরেকটা আকর্ষণীয় থিওরি, মোয়াইগুলো খাদ্য উৎপাদনের সাথে জড়িত। Rano Raraku কুয়ারিতে খনন করে দেখা গেছে মাটিতে কালা, তারও মিষ্টি আলুর চিহ্ন। কুয়ারির পাথর কাটার ফলে মাটি উর্বর হয়ে উঠত, ক্যালসিয়াম এবং ফসফরাস যোগ করে। রাপা নুইয়ের মানুষরা বিশ্বাস করত মোয়াইগুলো মাটির উর্বরতা বাড়ায়, ফসল ফলায়। তাই কুয়ারিতে কিছু মোয়াই দাঁড়িয়ে রাখা হতো, পেডেস্টালে বা গর্তে, ধর্মীয় অনুষ্ঠানের জন্য। এটা একটা ফিডব্যাক সিস্টেম। কুয়ারি করে মাটি ভালো হয়, ফসল ভালো হয়, আর মোয়াই তৈরি চলতে থাকে। এখনও অনেক রহস্য অমীমাংসিত। কেন কিছু মোয়াই এত বড় যে সরানো অসম্ভব? হয়তো প্রতিযোগিতা বা পরীক্ষা। এরিক ফন ড্যানিকেনের মতো কেউ বলেন এলিয়েন সাহায্য করেছে, কিন্তু বিজ্ঞানীরা হাসেন। দ্বীপের রঙ্গ রঙ্গ নামের একটা লিপি আছে যা আজও পড়া যায়নি, হয়তো সেখানে উত্তর লুকিয়ে। আজ Easter Island UNESCO World Heritage Site। প্রতি বছর হাজারো পর্যটক আসে। স্থানীয়রা মোয়াইগুলোকে রক্ষা করছে, কিছু পুনরুদ্ধার করা হয়েছে, কিন্তু রহস্য থেকে যায়। এই মূর্তিগুলো কি সত্যি পূর্বপুরুষদের আত্মা? কি গোপন কথা তারা বলতে চায়? বন্ধুরা, এই দ্বীপ আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীতে এখনও কত অজানা আছে। তোমাদের কি মনে হয়? কমেন্টে জানাও, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। পরের ভিডিওতে আরও রহস্য নিয়ে আসছি। ধন্যবাদ।